পবিত্র জুমা মোবারক। বন্যা দুর্গত এলাকার মানুষের জন্য আজকের জুমার দিন প্রত্যেকটা মসজিদে মসজিদে দোয়া হবে ইনশাআল্লাহ। আর অনেকেই, অনেক সংস্থা অনেকেই উদ্যোগ নিয়েছে ইতিমধ্যে, যে বিভিন্ন রকমের সংস্থা উদ্যোগ নিয়ে টাকা পয়সা তুলতেছে বন্যা দুর্গত এলাকায় সহযোগিতার হাত বাড়ানোর জন্য। আমরা যথাসাধ্য যে যেখানে আছে, যেভাবে আছি, যে মাধ্যমেই হোক না কেন আমরা সহযোগিতা করার চেষ্টা করব। তবে সেটা গ্রহণযোগ্য মাধ্যম হতে হবে। গ্রহণযোগ্য মাধ্যম ছাড়া আমরা কারোর কাছে কোনো টাকা পয়সা দেব না। সেটা দশ টাকা হোক, দশ টাকা হোক আর বিশ টাকা হোক, টাকা কম আর বেশির কথা নয়, গ্রহণযোগ্য ব্যক্তি ছাড়া। বিশেষ করে আপনি আস-সুন্নাহ ফাউন্ডেশন, শায়েখ আহমদুল্লাহ সাহেব যিনি আছেন, তারপরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা তুলতেছে, বাংলাদেশ জামায়াত ইসলামী যারা টাকা তুলতেছে, এরকমের কতিপয় ব্যক্তি ছাড়া কারো কাছে আপনারা টাকা পয়সা দিবেন না। কারণ এরকমের টাকা পয়সা দিলে হয়তোবা যারা হকদার তাদের কাছে টাকা পয়সা নাও পৌঁছতে পারে। এই জন্য আমরা গ্রহণযোগ্য ব্যক্তিদের কাছে টাকা পয়সা দিয়ে সহযোগিতা করব। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।